চলুন বাক্যে Prefer to ব্যবহার করি। 1 নম্বর যে সেন্টেন্সটি, আমি ঝালের চেয়ে টক পছন্দ করি। I prefer sour to pungent. I prefer sour to pungent. 2 নম্বর যে বাক্যটি, আমি ক্রিকেটের চেয়ে ফুটবল পছন্দ করি। I prefer football to cricket. I prefer football to cricket. আমি মোবাইলের চেয়ে কম্পিউটার পছন্দ করি। I prefer computer to mobile. I prefer computer to mobile. আমি লালের চেয়ে নীল পছন্দ করি। I prefer blue to red. I prefer blue to red. আমি বাংলার চেয়ে ইংরেজি পছন্দ করি। I prefer English to Bengali. I prefer English to Bengali. আমি মেসির চেয়ে রোনালদোকে পছন্দ করি। I prefer Ronaldo to Messi. I prefer Ronaldo to Messi. Dear viewer, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে আপনার সাথেই রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।